অটোমেটিক মানে এত যন্ত্রণা হবে, যন্ত্রণা চোটে আমি কেঁদেও ফেলতাম, পারতাম না, সারা রাতই আমি ঘুমাতে পারতাম না, উস পাস উস পাস করবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক এবং টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। যাই হোক না কেন, যেটা আমার পার্সোনালি আমার যেগুলো হয়েছে সেগুলো মানে সেগুলো তোমাদের সঙ্গে পার্সোনালি আমি শেয়ার করতে চাই। যা এক্সপিরিয়েন্স আমার হচ্ছে আমি চাই তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো <clears throat> আজকের ভিডিওর টপিক হচ্ছে যে প্রথম থেকে এখনো পর্যন্ত আমার কি কি সমস্যা হয়েছে এবং আমি এখন কি কি সমস্যার মধ্যে থেকে সেগুলোকে রিকভারি করে সেগুলো ঠিকঠাক রিকভারি করেছি এবং সেই রকমভাবে আছি কিনা। তো এটাই হচ্ছে ব্যাপার। মানে ভালো করে বোঝাতে পারলাম না, মানে আমি প্রথম থেকে এখন পর্যন্ত কি কি সমস্যার সম্মুখীন হয়েছি এবং সেগুলোকে ঠিকঠাক করে নিজেকে আবার রিকভারি করেছি এবং এখন কি কি সমস্যা হচ্ছে। তো প্রথমেই বলে দিই, তো সবার তো সমান হয় না, প্রথম কথা হচ্ছে এটাই, সবার সমান প্রবলেম হয় না। কারো অনেক অনেক প্রবলেম দেখা দেয়, কারো আবার অনেক কিছু প্রবলেম দেখা দেয় না। আমার যেমন প্রথম যে এক মাস, তার তো কোনো বলাই আমি বাহুল্য রাখছি না, সেটা তোমরা সবাই জানো, আমি বারবার বলেছি। প্রথম এক মাসের ঘটনাটা আমি নাইবার বললাম। প্রথম এক মাস আমার কোনো কিছুই আমি জানতাম না, কিছুই বুঝতে পারিনি, কিছুই জানতাম না। আর প্রথম এক মাস যে আমার প্রবলেমটা হয়েছে, সেই প্রবলেমটা সচরাচর সাধারণ মানুষের হয় না, যেটা আমার হয়েছে। আর যেহেতু আমার প্রথম বেবি, তার জন্যই হয়তো আমার জিনিসটা হয়তো অন্যরকমভাবে দেখা দিয়েছিল, জানি না। যাই হোক, এখন মোটামুটি ওসব থেকে আমি বেরিয়ে এসেছি। আর একজন আমাকে কমেন্ট করেছে, এটা কি তোমার সেকেন্ড বেবি না এটা তোমার প্রথম বেবি? তো আমি তোমাকে বলে দিচ্ছি দাদাভাই, একজন দাদাভাই কমেন্ট করেছে, তো না এটা আমার ফার্স্ট বেবি বলে দিলাম তোমাকে। তো তারপরে যেটা আসা যাক, সেটা হচ্ছে প্রথমে তো আমি একদমই খেতে পারতাম না কিছুই। তখন মাছ বলো, মাংস বলো, ডিম বলো, যে কোনো খাবার আর কি, সবজি টবজিও তেমন একটা খেতে পারতাম না। এমনিতেই তখন আমার বেশি মানে মুখে ভালো লাগতো কি যে ডালের যে ঝোল হয় না, ডাল মানে একদম ঘন ডাল নয়, ডালের ওপরে যে স্তরটা পড়ে ডালের যে ঝোল, সেই ডালের ঝোল আর হচ্ছে আলু সেদ্ধ, তার সঙ্গে নুন আর কাঁচা লঙ্কা মেখে, আর তার সঙ্গে লেবু দিতে হবে। এটা যেন আমার কাছে অমৃত খাবার ছিল, মানে সব কিছুর থেকে যেন সবচেয়ে বেশি এটাই আমার ভালো লাগতো। দুবেলায় খালি ভাত খাওয়ার ইচ্ছে হতো, এরকম হয়ে গিয়েছিল। কিন্তু তারপরে যখন ডাক্তারের কাছে গেলাম, ডক্টর দেখালাম, তখন বলেছিল যে চেষ্টা করবে একবেলা ভাত খাওয়ার, আর দুবেলা ভাত খেলে কি হয়, মানে দুবেলা ভাত খেলে গরম ভাতটা খাওয়ার বেশি চেষ্টা করতে হবে আর কি। খুব বেশি মানে পুরো ধোঁয়া উঠবে, ধোঁয়া ওঠা ভাত সেরকম ভাতও খেলে হবে না, মিডিয়াম একটা ঠান্ডা করে ভাত খেতে হবে। তো দুবেলা ভাত খেতে সেরকম একটা যেহেতু বারণ করেছিল যে একবেলায় খেলে ভালো, তার জন্য আমি দুবেলা ভাত খাওয়ার রেওয়াজটাকে নিজে নিজে চেঞ্জ করলাম। আর সবচেয়ে বড় কথা, রুটি, পরোটা, লুচি বা মুড়ি এইসব জিনিস মানে খেয়ে আমি যেন থাকতে পারি না, আমার যেন কি কষ্ট হয়। মানে যদি আমি এতটুকুনি ভাতও খাই না রাত্রিরে, আমার যেন মানে খুব মানে তৃপ্তি লাগে। তো তার জন্য আমি কি করেছি, এখন মানে রুটিন একটা করে নিয়েছি যে এই দিন এই দিন <laughs> এই সপ্তাহের এই বুধবার এটা খাবো, সোমবার এটা খাবো, মঙ্গলবার এটা খাবো, এরকম করে করে একটা রুটিন করে নিয়েছি। আর তো প্রত্যেক দিন ভাত খাই না, এই একটা সমস্যা হয়েছিল। আর তারপরে সমস্যা হয়েছিল তোমার শোয়ার প্রবলেম হয়েছিল অনেক আমার, অনেক প্রবলেম হয়েছিল বলতে কি, যেটা আমি যদি চিত হয়ে শুতাম আমি একা উঠতে পারতাম না। যে কোনো একটা পাশ ফিরে শুলে সেই পাশ থেকেও আমি একা অন্য পাশে আসতে পারতাম না, তখন ওই প্রবলেমটা দেখা দিয়েছিল। তোমরা বলবে যে এগুলো তো অনেক দিন চলে যাওয়ার পর দেখা দেয়, কিন্তু আমার এই প্রবলেমটা একদম প্রথমে দেখা দিয়েছিল। তো কোনো জায়গায় বসলে ওঠার সময় পেটের মধ্যে খ্যাঁচ লাগতো, এই প্রবলেমটা আমার প্রথম প্রথম দেখা দিয়েছে। তো যাই হোক, সেগুলো থেকে এখন আপাতত আমি নিজেকে রিকভারি করে নিয়েছি। এখন আমি একা একাই সব কিছু করতে পারি, একা একাই উঠতে পারি, একা একাই বসে একা একা উঠতে পারি, পাশ ফিরতে পারি, এদিক ওদিক করতে পারি, কোনো সমস্যা হয় না। যাই হোক, আমার যেটা অনেকের হয় যে কোমরে প্রচণ্ড পেন হয়, তো আমার কোমরের যে পেনটা, ওই পেনটা আমার কোমরে হয় না, আমার পেন হচ্ছিল পেটের মধ্যে। যাই হোক, সেটা এখন আর হয়নি। এই গেল প্রবলেম। আর তখন জলও বেশি খেতে পারতাম না, এখন জল বেশি বেশি করে খেতে হয়, খেতে না চাইলেও খেতে হয়। ঠান্ডার সময় তবুও জল বেশি বেশি করে আমি খাই। আগে তখন জলও যেন খেতে পারতাম না, সব জিনিস তিতো লাগতো। এখন সেটা আর হয় না। এখন আমি মাছ, মাংস, ডিম, যা যাবতীয় সবজি সব অল্প অল্প করে খাই। আর এখন যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে যে আমার কোমরে এখন একটু প্রবলেম হচ্ছে। আগে প্রথমে আমার প্রবলেম দেখা যায়নি কোমরে, বাট এখন আমার এই মাজাতে একটু প্রবলেম দেখা দিচ্ছে, মানে ওখানটা একটু মানে টান টান লাগে আর কি। আর তো শোয়া মোটামুটি এদিক ওদিক করে হয়ে যায়। আর অনেক কিছু, সবচেয়ে বড় কথা যে অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি, নতুন নতুন মানে এক্সপিরিয়েন্স হচ্ছে যে এটা ওটা সেটা। সবচেয়ে বড় কথা যে আর এখন কি হয় যে যেই সব জিনিসগুলো খেতে পারতাম না আগে, বা খেতে ভালো লাগতো না, বা আমার এই জিনিসটা পছন্দ না, এখন মাঝে মাঝে কি হয় সেই সব জিনিসগুলো খাবার ইচ্ছা হয়। তো জানি না কেন এগুলো খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু সেই সব জিনিসগুলো আমি খাই না। যেমন ধরো তো পিঠে পিঠে আমি খুব একটা খেতে ভালোবাসি না, কিন্তু আমার শাশুড়ির কাছে আমি সব সময় ঘ্যান ঘ্যান করবো, আমাদের বাড়ির লোকের কাছে ঘ্যান ঘ্যান করবো, পিঠে করো, পিঠে করো, পিঠে করো। আমি বাদ দিয়ে আমাদের বাড়ির সবাই খুব পিঠে খেতে ভালোবাসে, মানে যে কোনো ধরনের পিঠে, বেশি বিশেষ করে ভাজা পিঠে, মানে ওই গুড় পিঠে আর কি। তো ওটা সবাই খেতে খুব ভালোবাসে। তো তা আমি পছন্দ করি না। তা আমার একটা দাদা আছে, সে দাদা আমাকে মানে ওনাদের গাছের সমস্ত সবজি হয়, তারপরে নিজেরা ঘরে গুড় ফোটায়, রস ফুটিয়ে গুড় করে। তো আমি সেই রসও, খেজুরের রস, আখের রস, মানে আখের যে জল হয় না, আখের রস, এগুলো খেতে পারি না, মানে এমন একটা মানে আমার গন্ধ লাগে, তো আমি খেতে পারি না। তার জন্য দাদা কী করেছে, এলাচ দিয়ে আলাদা করে একটা গুড় ফুটিয়ে আমাকে দিয়ে গিয়েছিল খাওয়ার জন্য শীতকালে। তা সেই গুড়টা মামনিকে আমি বলেছিলাম যে তুমি এই গুড়টা দিয়ে পিঠে করো, কিন্তু আমি কিন্তু খাই না পিঠে, আমি খুব একটা পছন্দই করি না। যাই হোক, পিঠে করার পর আমি দুটো পিঠে খেয়েছিলাম, আমার ভালো লেগেছে। তা আমি দুটো দুটো পিঠেই খেয়েছি, আজকে দুটো কালকে দুটো, এরকম করেই খাই আর কি। তো পিঠে আমি খেতে ভালোবাসি না, তবুও কি হয় না, যেগুলো খেতে ভালোবাসি না সেসব জিনিসগুলো খাওয়ার ইচ্ছা হয়, যেন মনে হবে যেন মানে সেই খাবারটা করলে যেন কত খাবো, এরকম একটা ইচ্ছা হয়। তো যাই হোক, যখন যেটা বলি মুখ থেকে বের করলেই সেই জিনিসটা সঙ্গে সঙ্গে করে দেয়। আমার কোনো খাওয়া দাওয়ার কোনো কিছুরই এনারা কমতি রাখেনি, কোনো কিছু ত্রুটি রাখেনি, সব দিক থেকেই আমার কোনো অসুবিধা হচ্ছে না। এবারে এই যে অসুবিধাগুলো হচ্ছে বলতে সেগুলো আমার পার্সোনাল অসুবিধা, সেগুলো তো আমাকে নিজেকেই ফেস করতে হবে না, সেগুলো তো আর ওনাদেরকে মানে বলতেও পারবো না। সেই জিনিসগুলো আমাকেই নিজেকেই ফেস করে নিতে হবে, সে নিজেকেই নিজেকে রিকভারি করে নিতে হবে যে এই জিনিসটা করলে ভালো হবে বা এই জিনিসটা করলে প্রবলেম হবে না। হ্যাঁ, আর তোমরা আমাকে কমেন্ট করেছো যে দিদিভাই এই সময় বাচ্চা কোলে তুলবে না, কারণ আমি মানুকে নিয়ে ভিডিও করেছিলাম আর সেই ভিডিওতে মানুকে এরকম করে তাকিয়ে তুলেছিলাম। তোমরা ঠিকই বলেছো, মানুকে তোলার পর তার পরের দিন আমার পেটে প্রচণ্ড দরদ হয়েছিল। আর তো আমার বড় বারণ করলে বলো এরকমভাবে তুলো না, যেহেতু ওকে খুব ভালোবাসি তো, মানে সামনে থাকে করে যেন মানে এরকমভাবে ভাবে কোলে নিয়ে নিয়ে অভ্যেস হয়ে গেছে, তা তার জন্য ওকে কোলে নিয়ে ফেলেছিলাম। যাই হোক, ও বড় হয়ে গেছে এখন, আর ও তো জানে না, বাচ্চা মানুষ হাত পা ছিটকায়, তার জন্য ওকে এখন কোলে নিচ্ছি না। তো অনেক অনেক <laughs> thank you তোমাদের, তোমরা বলেছো, ঠিকই বলেছো, বাচ্চা এখন কোলে নেওয়া যাবে না। তো যাই হোক, প্রবলেম ওইগুলো হয়েছিল, আর এখন প্রবলেম থেকে বেরিয়ে এসেছি। আর সবচেয়ে বড় প্রবলেম যেটা অনেকের হয় সেটা হচ্ছে যে, সবচেয়ে বড় প্রবলেম যেটা হয় অনেকের সেটা হচ্ছে যে বমি বমি ভাব আর মাথা ঘোরানো, যেটা আমার প্রথমে একদমই হয়নি। আমি কি তো বললাম, বমি বমি ভাব, মাথা ঘোরানো, ঝিমিয়ে আসা, দুর্বল ভাব শরীরে, যেগুলো আমার একদমই কিচ্ছু ছিল না। যখন থেকে আমার পেটের যন্ত্রণাটা শুরু হতে হয় তো আমার তখনই আমি নিজের শরীর যেন মনে হচ্ছিলো যে আমি দুর্বল লাগছে আমার শরীরটা। বাট তারপরেও কিন্তু তখনও আমি মাছ মাংস খেতে পারতাম, ডিমও খেতে পারতাম, মানে যে কোনো ধরনের মানে খাবার আমি খেতে পারতাম, প্রবলেম হতো না। কিন্তু তারপর থেকে আর আমি খেতে পারতাম না। তো তারপর থেকে এখন আর কোনো প্রবলেম হচ্ছে না, এখন মোটামুটি ঠিকঠাকই আছি। আর বমি বমি ভাব, মাথা ঘোরানোটা আমার হচ্ছিল এই রিসেন্টলি কিছুদিন আগে থেকে, যেটা মানে খাওয়ার পর, অনেকের কি হয় খাওয়ার আগে গন্ধ নিলেই উল্টি হয়ে যায়, আমার কি হয় সেই জিনিসটা খাওয়ার পর তারপরে আমার উল্টি হয়ে যাচ্ছিলো, খাওয়ার পর উল্টি হয়ে যাচ্ছিলো। আর মাথা ঘোরানোটা খুব কম হয়েছে, বমি বমি ভাবটা একটু বেশি হয়েছে, মাথা ঘোরানোটা আমার একদমই হয়নি। আর প্রেশার টেশার সবই আমার একদম নর্মাল আছে, সুগার প্রেশার যা যাবতীয় সবই একদম নর্মাল আছে। তো একটু প্রেশারটা বেশি কমে গেছে, এবারে আমি গিয়েছিলাম তো একটু কমে গেছে। আবার রিসেন্টলি যেতে হবে, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কোথায় ডাক্তার দেখাতে যাই। অনেকটা দূর আমাকে যেতে হয় ডাক্তার দেখাতে, তো আমি কোথায় ডাক্তার দেখাতে যাই, কী ব্যাপার না ব্যাপার তোমাদেরকে সবটাই শেয়ার করবো এইবারে। আগে তো দেখানো হয়নি, এবারে তোমাদেরকে দেখাবো কোথায় আমি যাই। রিসেন্টলি করে আমি যাব। আর রিসেন্টলি করে অন্য একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে প্রেশার যখন চেক করলাম দেখলাম যে কম। তো যাই হোক, আবার আমি যখন আমার মেন ডক্টর মানে মেন ডাক্তারের কাছে যাবো, গিয়ে দেখাবো, তোমাদেরকে শেয়ার করবো আমি কোথায় যাচ্ছি। তো যাই হোক, প্রবলেম বেশি কিছু হয়নি, যে প্রবলেমটা হয়েছিল সেটা এক মাসের প্রবলেমের মতো প্রবলেম আমি জানি না সাধারণ মানে যারা নতুন মা হচ্ছে তাদের হয়েছে কি না, আমি সেই জিনিসটা একদমই বলতে চাইছি না, মুখেই আনতে চাইছি না। আমার ভীষণ মানে ভয় করে আর কি সেই জিনিসগুলো মনে করলে, কারণ আমি সারা রাত ঘুমাতে ভালো আছি এখন, ওই সব দিক থেকে একদমই আমি ঠিক আছি। আর এখন সবচেয়ে বড় প্রবলেম একটা কি হচ্ছে বলো তো, রাত্রেবেলা যখন শুয়ে পড়ছি, যখন ঘুমিয়ে পড়ছি তখন কোনো প্রবলেম নেই, কিন্তু ঘুম যখন একবার আমার ভেঙে যাচ্ছে, আর রাত্রেবেলা করে এখন ঘুম ভাঙবেই, এটা হচ্ছে একদম শিওরিটি হয়ে গেছে, ভাঙবেই, সেটা তোমার একটা হোক, দুটো হোক, তিনটে হোক আর 12টা হোক, যাই হোক। তো যখনই আমার ঘুম ভেঙে যায় তারপরে আমি আর ঘুমাতে পারি না, তারপরে সারা রাত আমাকে জেগে থাকতে হয়, উস পাস উস পাস করবো, অ্যান্ড then অনেক ভোরের দিকে বা সকাল হয়ে যাবে বুঝতে পারবো, তখন আমার কিন্তু ঘুম ঘুম পায়। সারা রাত প্রায় জেগে থাকতে হয়। একবার ঘুমিয়ে পড়ার পর যদি আমি সকালে একবারে উঠি কোনো প্রবলেম হয় না, কিন্তু সকালে তো উঠতে পারি না, না সকালেও আমি জানি আমার রাত্রে একবার না একবার হলে ঘুম ভাঙবে। তো যখন ঘুম ভেঙে যায় আমার কিন্তু আর ঘুমটা আসতে চায় না। এখন সবচেয়ে বড় প্রবলেম আমার এটাই দাঁড়িয়েছে, ঘুম একবার ভেঙে গেলে ঘুম আসতে চায় না। আর যার জন্য দুপুরবেলাও সেরকম একটা ঘুম আসতে চায় না, মানে ঘুমটা কমে গেছে। তো এই প্রবলেমটা এখন হচ্ছে, জানি না হয়তো হয়, আমি জিজ্ঞাসা করছিলাম আশেপাশে সবাইকে, বলছিল যে হ্যাঁ এই সময় একটু ঘুম কমে যায়। তো তোমরাও কমেন্ট করে বলো তো যে আর কি কি মানে সমস্যা হয়, বা আমার যেগুলো হয়েছে সেগুলো তোমাদেরও হয়েছে কি না, বা আমার যেগুলো হয়েছে সেগুলো কি একদম হ্যাঁ হওয়া দরকার, কম্পালসারি এগুলো হয়, একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, ফোনে বারবার সিগন্যাল দিচ্ছে, চার্জ নেই ফোনে। তো চলো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আমার যেটা এক্সপিরিয়েন্স হয়েছে যে আমি এখন তখন থেকে এখনও পর্যন্ত, মানে প্রথম থেকে এখনও পর্যন্ত আমি আমার যা যা প্রবলেম হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা বলো কেমন হয়েছে না হয়েছে। সো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।